এই অফারটা রিওয়ার্ড হিসেবে রয়েছে পঞ্চাশ হাজার ডলারের সমমূল্যের notcoin। এইটা ইউজারদের মাঝে সাপ্লাই করে দেবে যারা যারা এখানে জয়েন করবে তাদের মাঝে। তো এর আগে একটা অফার এরা লঞ্চ করছিল, এটা হচ্ছে মাইটন ওয়ালেটের। এইখানে যারা যারা জয়েন করছিল তারা তার সর্বনিম্ন বিশ ডলার থেকে শুরু করে এখান থেকে একদম আপনার একশো ডলার, দুইশো ডলার, পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করছিল। আজকে যে অফারটা আমি আপনাদেরকে দিচ্ছি, ভুলক্রমেও এই অফারটা মিস করবেন না। এখানে জয়েন করলে আপনি কিছু না কিছু পাবেন। এই পুরো ভিডিওতে দেখাই দেবো আপনারা কীভাবে এখানে জয়েন করবেন, কীভাবে কি অফার কমপ্লিট করবেন সমস্তটা। সো ভিডিও শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনি যদি এখন পর্যন্ত BD Tips Pro ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেল আইকনটি এনেবল করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিও আপনারা নোটিফিকেশন আকার পেয়ে যান। এবং আপনারা এখন পর্যন্ত যারা যারা আর্ন উইথ বিটিপি ইউটিউব এই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেন নাই, টেলিগ্রাম চ্যানেলটিতে দ্রুত জয়েন করে নেন। এখানে যে আর্নিং ওয়েবসাইটটা বা আর্নিং ওয়েগুলো দেওয়া হয়, এগুলো ফলো করলে আপনারা প্রতি মাসে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন বলে আমি আশা করি। সো চলুন আমাদের মূল ভিডিওতে চলে যাই। প্রথমত ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, চেক করলে আপনারা একটা পোস্ট পাবেন, দেখতে পারবেন যে এই পোস্টটা আপনাদের সামনে চলে আসছে। ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে Today's Offer Link, সেখানে ক্লিক করলে আপনারা এই অফারে চলে আসবেন। এইখানে আসার পর এখানে দেখুন এই যে ক্লিক here লেখা আছে, জাস্ট ক্লিক হেয়ারের উপরে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে এবং এখানে আপনি দেখতে পারবেন যে আপনার অফারটা ভিজিবল হবে। একটু লোড করলে অফারটা চলে আসবে। দেখুন এটা চলে আসছে। এখন এটাতে জয়েন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, অফারটার আদ্যপান্ত আপনাদেরকে আগে বলে নেই। তো আদ্যপান্ত হচ্ছে এইটাই, মূলত এই অফারে জয়েন করার মাধ্যমে কিছু টাস্ক রয়েছে নিচের মধ্যে, টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে পয়েন্ট অর্থাৎ স্কোর আপনি এখান থেকে কালেক্ট করবেন। দেখুন এখানে আপনার নিচে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো কমপ্লিট করলে উপরে আপনি পয়েন্ট পাবেন। এই পয়েন্টগুলো যার যত বেশি থাকবে সে তত বেশি এখান থেকে আর্ন করতে পারবে। সোজা কথায় যত বেশি পয়েন্ট তত বেশি রিওয়ার্ড পাবেন আপনি এখান থেকে। তো পয়েন্ট কালেক্ট করার জন্য দেখুন প্রথমত এখানে যে রুলসগুলো যেগুলো আছে এগুলো একটু পড়ে নেবেন। এগুলো করার জন্য how to win notcoin এখানে ক্লিক করবেন, জাস্ট এখানে নেক্সট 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 করে আসবেন। এরপরে হচ্ছে আপনার ওপেন ওয়ালেট, ওপেন ওয়ালেটে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন নেক্সট করে আসার পর এখানে আবার what is notcoin এখানে ক্লিক করবেন। এগুলো সব নেক্সট নেক্সট করে আসবেন। এরপরে হচ্ছে আপনার how to, যাই হোক একটা বিষয় মিস্টেক করে ফেলছি যে ওপেন ওয়ালেট যেটা আছে এটাতে ক্লিক করার পর আপনাকে এখানে ওয়ালেটে ওয়ালেটে নিয়ে যাবে, আপনার টেলিগ্রামে যে ওয়ালেট আছে এখানে নিয়ে যাবে। জাস্ট এখান থেকে নিচে আপনি যদি দেখেন যেখানে অফারটা শো করতেছে এখানে ইন্টার রেফারেলের মধ্যে ক্লিক করবেন, আবার দেখবেন যে আপনাকে এই অফারটার মধ্যে নিয়ে আসছে। এবং এখানে টিক চিহ্ন উঠতে অর্থাৎ এই টাস্কগুলো কমপ্লিট হতে একটু সময় আপনার কাছে নিতে পারে, কয়েক সেকেন্ড সময়। জাস্ট ওয়েট করলে আপনারা দেখতে পারবেন যে এগুলো কমপ্লিট হয়ে যাচ্ছে। দেখুন এগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, টিক চিহ্ন উঠে আসছে। এরপর এখান থেকে how to buy buy notcoin in wallet এখানে ক্লিক করে এখানে নেক্সট করবেন। তারপরে আবার দেখা যাচ্ছে যে এখানে আরও একটা অফার আছে, সেটাও আপনারা এখানে কন্টিনিউ করবেন। তো দেখ তাহলে দেখবেন যে এগুলো কমপ্লিট হয়ে যাবে। তো how to send notcoin to Telegram contact, তো এইটাও আমরা একটু আগে দেখলাম। যাই হোক, দেখবেন যে কিছুক্ষণের মধ্যে এটা টিক চিহ্ন হয়ে গেছে। এরপরে এখানে একটা ইম্পর্টেন্ট টাস্ক রয়েছে, এই টাস্কটা কমপ্লিট করলে আপনারা এখান থেকে দুইশোটা ইয়ে পাবেন, টোকেন পাবেন। এখন পর্যন্ত কিন্তু আমাদের এখানে কোনো টোকেন আসেনি বা পয়েন্ট আসেনি। এখন এই যে এগুলো হচ্ছে ম্যান্ডেটরি টাস্ক, এগুলো কমপ্লিট আপনাকে করতে হবে। এই এই এইটা এটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা আপনাকে কমপ্লিট করতেই হবে। তো এটা যখন আপনি কমপ্লিট করবেন তখন আপনি কিন্তু এখান থেকে দুইশোটা টোকেন পাবেন। আর একটা বিষয় মনে রাখবেন যে এই টাস্কটা কমপ্লিট হতে এখানে সর্বোচ্চ বারো ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। সুতরাং এই টাস্কটা কমপ্লিট করার পর বারো ঘন্টা ওয়েট করলে আপনারা দেখতে পাবেন যে হয়তো এখানে আপনার দুইশো পয়েন্ট অ্যাড হয়ে যাবে এই টাস্কটার জন্য। টাস্ক কমপ্লিট হলে এখানে টিক চিহ্ন চলে আসবে, সেটা দেখে বুঝতে পারবেন। তো এটা কমপ্লিট করার জন্য টাস্কের উপরে ক্লিক করবেন। টাস্কের উপরে ক্লিক করার পর আপনার ওয়ালেটে নিয়ে যাবে। ওয়ালেটে আসার পর দেখুন এখানে বেসিক, এক্সটেন্ড এবং অ্যাডভান্স রয়েছে। এখান থেকে আপনি যে কোনো একটা লেভেল ভেরিফাই করবেন। আমি এটাতে ভেরিফাই করে নিচ্ছি বা এই লেভেলটা পাস করে নেবো। এই জন্য get the level, get this লেভেলে ক্লিক করব। এরপর কন্টিনিউ ক্লিক করব। এরপর এখানে আপনার নাম এবং এখানে জন্ম তারিখ দিয়ে সেন্ডের মধ্যে ক্লিক করবেন। প্রাইভেসির ক্ষেত্রে আমি এটা দেখাচ্ছি না, জাস্ট এখানে নাম, এখানে লাস্ট নাম আর এখানে ডেট অফ বার্থ দিয়ে সেন্ডে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবেন। আশা করি এই লেভেলটা আপনাদের কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ বেসিকটা আমরা কমপ্লিট করছি। তো দেখুন এইখানে একটা বিষয়, এই ওয়ালেটে আমার আগে থেকে ফোন নাম্বার শেয়ার করা আছে জন্য আমার এখানে ফোন নাম্বার চাইনি কিন্তু। সুতরাং আপনাদের যদি এখানে ফোন নাম্বার শেয়ার করা না থাকে, আপনি যখন এখানে ক্লিক করবেন তখনই দেখবেন যে আপনার ফোন নাম্বারে পারমিশন চাইছে, সেটা কিন্তু আপনাকে অ্যালাউ করে দিতে হবে। যাই হোক, সেটা অ্যালাউ করার পরে আপনি আপনার নাম এবং জন্ম তারিখ দেবেন, তাহলে আপনাকে এই অবস্থায় নিয়ে আসবে। এরপরে এই যে এক্সটেন্ড এবং অ্যাডভান্স, এক্সটেন্ডটা যদি আপনি কমপ্লিট করতে চান আপনার এনআইডি কার্ড লাগবে, এখানে আপনার ইয়েটা বেড়ে যাবে আর লেনদেনটা বেড়ে যাবে, অ্যামাউন্ট লেনদেনের যে লিমিটটা থাকে সেটা বেড়ে যাবে। এরপর অ্যাডভান্স যদি আপনি কমপ্লিট করেন তাহলে এখানে আপনাকে কিছু ডকুমেন্ট সাবমিট করতে হবে। তো এগুলো করার দরকার নেই আপাতত। যদি করতে হয় ম্যান্ডেটরি হয় তাহলে আমি পরবর্তীতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, তখন আপনারা করবেন, কীভাবে করবেন আমি সেটাও দেখিয়ে দেবো। যাই হোক, এটা ট্যাক্স গেল। এখন ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পর আবার ব্যাক করবেন, কমিউনিটিতে চলে আসবেন সরাসরি। ওকে, তো দেখুন এইখানে যেহেতু বারো ঘন্টার মতো সময় নিয়েছে, দেখা যাক বারো ঘন্টা পর যদি এটা হয়ে যায় তো ভালো, আর যদি না হয় তাহলে আমাদেরকে পরেরগুলো করতে হবে। তো আপাতত আমি এই অবস্থায় স্থগিত রাখছি। এই আপডেট আমি পরবর্তীতে আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। অবশ্যই সেই আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। এরপর দেখুন এখানে ডিপোজিট অ্যাট লেটেস্ট এক হাজার not to wallet, আপনার যে ওয়ালেটটা রয়েছে টেলিগ্রামে যে ওয়ালেটটা রয়েছে, এই ওয়ালেটে যদি আপনি এক হাজারটা notcoin ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু দশটা করে পয়েন্ট এখানে অর্জন করবেন এবং এটা আপনি একশো টাইম, আপ টু একশো time is deposit beings ten point, অর্থাৎ আপ টু হান্ড্রেড টাইম, অর্থাৎ আপনি হচ্ছে এখানে একশো বারের উপরেও এই এই কাজটা করতে পারবেন এবং প্রত্যেকবার ডিপোজিট করার জন্য আপনি এখান থেকে দশটা করে notcoin রিসিভ করবেন। এরপরে দেখুন বাই সেল অ্যাট লেটেস্ট এক হাজার not to the P to P market, অর্থাৎ পি টু পি মার্কেটে আপনি যদি এক হাজার notcoin বাই করেন সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রতিবারের জন্য আপনার বিশটা করে পয়েন্ট জেনারেট করবেন, ফ্রি পাবেন। এরপর দেওয়া আছে সেন্ড অ্যাট লেটেস্ট একশো not to a Telegram contact, অর্থাৎ হান্ড্রেডটা অর্থাৎ একশোটা নট যদি আপনি আপনার ফ্রেন্ডকে সেন্ড করেন, আপনার টেলিগ্রাম কন্ট্যাক্টে যে রয়েছে তাদের ওয়ালেটে আপনি সেন্ড করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দশটা টোকেন এখান থেকে পেয়ে যাবেন আপ টু হান্ড্রেড টাইমস। তো আপনি একটা কাজ করতে পারেন, আপনাদের কাছে যদি নট থাকে অথবা যদি কিছু ডলার থাকে সেই ডলার দিয়ে not token কিনে আপনার নিজস্ব টেলিগ্রামে অর্থাৎ নিজের নিজের টেলিগ্রামে আপনি এখান থেকে ওখানে সেন্ড করতে পারেন। এক্ষেত্রে আপনার এখান থেকে একটা পয়েন্ট আর্নিং হবে। এরপরে exchange any coin for notcoin wallet. আপনার যদি মনে করেন not not coin wallet sorry আপনি notcoin থেকে যদি অন্য কোনো টোকেনে আপনার কয়েনটাকে কনভার্ট করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রত্যেকবারের জন্য দশটা করে পাবেন, অর্থাৎ এক হাজারটা not exchange করার জন্য আপনি দশটা করে পয়েন্ট পাবেন। এরপরে এখানে দেখুন invite friend to join the this challenge. তো আপনার ফ্রেন্ডকে যদি আপনি ইনভাইট করেন সেক্ষেত্রে প্রত্যেকটা ফ্রেন্ডের জন্য বিশটা করে পয়েন্ট পাবেন। এরপর আছে সাবস্ক্রাইব টু টেলিগ্রাম প্রিমিয়াম। আপনার যদি টেলিগ্রামের প্রিমিয়াম ভার্সনটা থাকে বা প্রিমিয়াম থাকে সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করলেই একশোটা পয়েন্ট আর্ন করবেন। তো দেখুন আমার টেলিগ্রামের প্রিমিয়াম রয়েছে, আমি এখানে ক্লিক করলাম, দেখবেন যে এটাতে টিক চিহ্ন চলে আসছে, অর্থাৎ এটা আমার কনফার্ম হয়ে যাবে। দেখুন চলে আসছে। এরপর হচ্ছে ফলো ওয়ালেট নিউজ, এখানে ক্লিক করে আপনারা এখানে যে টেলিগ্রামের গ্রুপটা আসে এটাতে জয়েন করে নেবেন। ওকে, আমি এখানে জয়েন করে নিচ্ছি। এরপর ব্যাক করে চলে আসলাম, দেখবেন আমার এটাও কমপ্লিট হয়ে যাবে এবং আপনার এখানে একশো প্লাস পঞ্চাশ দেড়শোটা টোকেন কিন্তু এখানে যুক্ত হয়ে গিয়েছে। এবং ভেরিফিকেশনটা যখন কমপ্লিট হবে তখন আরও দুইশো টোকেন এখান থেকে আসবে, অর্থাৎ সর্বমোট আপনার সাড়ে তিনশো টোকেন আমার এখানে জয়েন হবে। এরপরে এখান থেকে সবচেয়ে বেটার অপশন হচ্ছে আপনার যদি আপনি এখানে আপনার ইনকামটাকে বাড়াতে চান তাহলে অবশ্যই আপনি কি করবেন, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন invite your friend to join, এখানে ক্লিক করবেন। তাহলে আপনার এই যে দেখুন ফেল টু কপি, এই লেখাটা যদি আসে আপনি এই টেলিগ্রাম থেকে বের হয়ে আবারও আসবেন, তাহলে এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং একটা কাজ করবেন, আপনার যে কিবোর্ডটা আছে এটা জিবোর্ডে কনভার্ট করবেন। তো দেখুন আমি দেখাই, এটাও আপনাদেরকে সব কিছু দেখাবো। দেখুন রাইট now আমার কিবোর্ডটা এখানে কিন্তু রেডমি কিবোর্ড রয়েছে। তো এটাকে আমি চেঞ্জ করার জন্য এই যে নিচে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নতে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা জিবোর্ড ক্লিক করবেন। তো জিবোর্ড যখন আপনি সিলেক্ট করে নেবেন, এরপরে আপনি যদি এখানে আপনার অফারটা লিঙ্কটা কপি করতে চান, এখানে ক্লিক করলে দেখবেন যে লিঙ্কটা কপি হয়ে যাবে। জাস্ট আমি এখনও এখান থেকে বের হইনি, আচ্ছা আমি বের হয়ে আসতেছি। তো অ্যাপটা থেকে বের হয়ে আবার আমি এখানে চলে আসলাম। আসার পরে এখন যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখবেন যে দেখুন রেফারেল লিঙ্ক কপি, অর্থাৎ আমার রেফারেল লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন এই রেফারেল লিঙ্কটা আপনার ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবেন, সে যদি আপনার রেফারেল লিঙ্ক এখানে জয়েন করে প্রত্যেকটা রেফারেলের জন্য আপনি বিশ টাকা টোকেন পাবেন। আপনার যতগুলো টেলিগ্রাম আছে সবগুলো থেকে আপনি রেফারে জয়েন করবেন, তাহলে আপনার মেইন অ্যাকাউন্টে বিশ টাকা টোকেন জমা হতে থাকবে। যার যার টেলিগ্রাম পাবেন সবার ওখান থেকে জয়েন করে দেবেন, জাস্ট আপনার পয়েন্টটাকে বাড়ানোর জন্য। লাস্ট টাইম আবারও বলতেছি, মনে রাখবেন এই পয়েন্টটা যত আপনার বেশি হবে ততই আপনার ইনকাম কিন্তু বেড়ে যাবে।
সুতরাং এখানে জয়েন করুন এবং আপনার পয়েন্টের স্কোরটাকে বাড়াতে থাকুন। সো নো মোর টুডে, এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এই যে একটা কষ্ট করলেন, ন মিনিট দশ মিনিট ধরে ভিডিওটা দেখলেন, এটার ফল কিন্তু আশা করা যায় সামনে ভালো পাবেন যদি আপনি এখানে একটু কাজ করেন, তো অনেক ভালো পরিমাণ অ্যামাউন্ট এখান থেকে পাবেন। সো নো মোর টুডে, সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের BD Tips Pro YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান তবে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।